আপনাকে কথা প্রসঙ্গে কেউ যদি বলে থাকে বুদ্ধির ঢেকি, তাহলে আপনার খুশি হওয়ার কোনো দরকার নেই, কারণ আজকে আমরা জানব সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বাগধারাসমূহ। তার মধ্যে প্রথমটা হলো অকাল কুষ্মাণ্ড, অর্থাৎ অপদার্থ। আমড়া কাঠের ঢেকি, ঢেকির কুমির, কচুবনের কালাচাঁদ, কায়েতের ঘরের ঢেকি, ঘটিরাম, ষাঁড়ের গোবর, ঘণ্টা গরুর গোবর গণেশ এবং সবার শেষে বুদ্ধির ঢেকি। এই সবগুলোর অর্থ হলো অপদার্থ। এটা ছিল পার্ট 2। এরকম বাগধারা নিয়ে মোট 10টি পার্ট আসবে আমাদের এই চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং ভিডিওটি ভালো লাগলে কাইন্ডলি একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাদের এরকম এডুকেটিভ ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা দেয়। আর চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।